এই সেই ডারবান স্কয়ার মন্দির, যেখানে অনেক শিশুরা এখানে এসে তাদের প্র্যাকটিক্যাল করছে এবং এখানের সৌন্দর্য এঁকে এঁকে তাদের প্রদর্শনীগুলো চিত্রের মাধ্যমে অঙ্কন করছে।
How much price?
Yeah, that's why I will talk to the Pathao first. I tell.
Yeah, you will try. Okay. বন্ধুরা, এখন হচ্ছে আমি একটা বাইক হায়ার করতেছি এখানে নিয়ার বাই প্লেসে যাওয়ার জন্য। যদিও নেপালে অনেক ভাড়া, অনেক ভাড়া, বাংলাদেশের তুলনায় অনেক গুণ ভাড়া এখানে। তো let's try.
You said uh,
Hello বন্ধুরা, আমি হোটেলের নিচে আসার পরেই আমার হোটেল বয় জিজ্ঞেস করতেছে যে আপনি চারটা স্পটে যাবেন, তাহলে গাড়ির জন্য আমি হেল্প করি। তাই আমি বললাম শিওর, you will try. তো সে আমার জন্য একটা মোটর বাইক হায়ার করলো। এখানে অনেক ভাড়া, যদিও নেপালে অনেক বেশি ভাড়া বাংলাদেশের তুলনায়। তো সে এই লোকটাকে নিয়ে আসলো। আমরা অনেক দামাদামি করার পরে আঠারোশো টাকা দিয়ে আমরা চারটা স্পটের জন্য একদিনের জন্য নিয়ে নিলাম।
ও ফাইনালি বন্ধুরা, এক হাজার আটশো টাকা দিয়ে চারটা প্লেসের জন্য ভাড়া করলাম এই মোটর বাইকটা। সো let's see, আমরা দেখাবো প্রতিটা প্লেস। থামনেলে আছি, থামনেল থেকে রওনা দিচ্ছি চারটা প্লেসের উদ্দেশ্যে। এখানে চারটা প্লেস আমাকে হোটেল ম্যান লিখে দিয়েছে। এই হচ্ছে নেপালের রাস্তা, এটা একটা শহর। এখান থেকেই আমরা রওনা করছি চারটা স্পটের উদ্দেশ্যে। তো এখানের রাস্তাঘাট, এখানের মানুষ, এখানের সংস্কৃতি, এগুলাই তুলে ধরবো আজকে। নেপালের একটু ভিন্ন কালচার বাংলাদেশ থেকে, ওদের খাবার, ওদের জনজীবন।
আমরা যেন মৃদু মৃদু এক গতি দ্বারায় এগিয়ে যাচ্ছি আমাদের প্রথম স্পটের দিকে, যেখানে আমরা প্রথম এই সুন্দর নান্দনিক দৃশ্য দেখা।
বন্ধুরা, এটার নাম হচ্ছে ডারবান স্কয়ার। এই টেম্পল হচ্ছে প্রথমে আমাকে নিয়ে আসে এই টেম্পলে। এই টেম্পলটা আমি হচ্ছে এখন ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো এখানের ঐতিহাসিক টেম্পলের নিদর্শনাগুলো। এবং এখানে অনেকগুলা দোকানপাট আছে, যেহেতু এখানে টেম্পল আছে, টেম্পলে অনেক অনেক মানুষ ঘোরাঘুরি করতে আসে, সেজন্য মানুষ এখানে কেনাকাটা করে থাকেন। আমার সাথে থাকবেন, আমি দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে। এটা হচ্ছে এই টেম্পল। এই টেম্পলে ডারবান স্কয়ার এই টেম্পলটার নাম। এখানে পুলিশ আছে নিরাপত্তা দেওয়ার জন্য, নিরাপত্তা কর্মী। এই হচ্ছে একটা টেম্পল। টেম্পলের সামনে দুইটা সিংহর মতো আঁকা। এখানে কিছু দোকানপাট দেখা যাচ্ছে। এই হচ্ছে এদের বড় বড়
এই যেন এক আকস্মিক জায়গা, যেখানে না আসলেই যেন বোঝা যাবে না এর সৌন্দর্য, এর প্রাচীনতম উঁচু উঁচু মন্দিরগুলো এত সুসজ্জিত করে রাখা হয়েছে, যেটা আসলেই অনেক চমৎকার।
এই হচ্ছে,
বন্ধুরা, এই ডারবান স্কয়ার মন্দিরগুলো আসলেই আমার মন কেড়েছে। এখানে সারি সারি উঁচু উঁচু মন্দির, এত নান্দনিক সৌন্দর্য দৃশ্য আসলে আমি আর আগে দেখি নাই।
জানি না এখানে ঢোকা যায় কিনা, I will try. Temple দেখা যাচ্ছে। টেম্পলগুলা আমার কাছে মনে হচ্ছে অনেক পুরাতন, ওরা সংরক্ষণ করে রেখেছে। এই হচ্ছে বসে বসে গল্প করছে এবং দেখছে এখানের প্রাকৃতিক সৌন্দর্য এবং নান্দনিক সৌন্দর্য উপভোগ করছে।
এখানে আসলে উঁচু উঁচু বিল্ডিং এ দেখা যাচ্ছে এবং অনেক পুরাতন নিদর্শনগুলো এখানে সংরক্ষিত। আমি যদি ভিতরে যাই, সেম অবস্থা। এখানে কেউ ফুল নিয়ে বসে আছে, হয়তো ফুল দিয়ে থাকেন, এবং ওদের অনেক সৌন্দর্য মণ্ডিত অনেক স্থান। সুন্দর করে মণ্ডিত আছে। আরেকটা ওদের প্রার্থনা করার স্থান, এখানে হয়তো ওনারা প্রার্থনা করে থাকেন সকাল বিকাল। মোমবাতি জ্বালানোর মতো ব্যবস্থা করা আছে। এটা হয়তো পুকুর, এখানে ওনারা হয়তো কি করে থাকেন আমি জানি না। এখানে পানির ব্যবস্থা, ঝর্ণাধারে পানি বর্ষণ হচ্ছে। বন্ধুরা, এখানে দুইটা লোক হয়তো ওরা ফ্রেশ হচ্ছেন নাকি কি করছেন আমি জানি না। প্রার্থনা করার জন্য হয়তো ওদের কোনো ট্রেডিশন থাকতে পারে। খুব সুন্দর একটা দৃশ্য, নান্দনিক সৌন্দর্যে মোড়ানো এই পুকুরের মতো একটা উম দেখা যাচ্ছে। এখানে যদি আমি দেখি, এখানে কিছু প্রাকৃতিক নিদর্শন, ওদের হিস্টোরিক্যাল জিনিসপত্র আছে।
বন্ধুরা, এই সে তাদের হিস্টোরিক্যাল হেরিটেজের অনেক জিনিসপত্র এখানে ঘুরে ঘুরে আমি দেখেছি। আসলে আমার কেনার মতো কিছুই নেই, অনেক ঐতিহ্যবাহী জিনিস। হ্যাঁ, এগুলো আসলে ওরা রেখে থাকেন ওনাদের প্রাকৃতিক নিদর্শন হিসাবে এবং ঐতিহ্যবাহী নির্দেশ হিসাবে।
বন্ধুরা, এটা বলছে hundred rupee also this also, যদিও আমার এটা প্রয়োজন নাই, তারপরেও দেখাচ্ছি। How much this one?
Hundred rupees.
Hundred rupee. This is
Good luck. I give you Nepali price. This is a metal one.
Don't I Yeah.
Which look you like it? Choose.
This is this is traditional desert.
I ask my sister.
Uh,
You choose.
your sister?
Yes.
Yeah. Nice to meet you.
You choose first.
এখানে অনেক স্টুডেন্ট এসে ওদের যে ওদের যে কালচার আছে, এখানে যে মন্দিরগুলো আছে ওটা হয়তো ওদের প্র্যাকটিক্যাল কোনো কিছু করা হয়ে থাকে, আমি জানি না। এখানে ওদের টিচার আছে এখন এবং তারা দেখে দেখে আঁকার চেষ্টা করছে কোনো কিছু একটা। আমি দেখতে পাচ্ছি ওদের যে টেম্পলগুলো আছে ওই টেম্পলের দিকে তাকাচ্ছে, তারা রাইট ডাউন করতেছে, কোনো কিছু একটা রাইট ডাউন করছে দেখে দেখে। এটা হচ্ছে হয়তো ওদের প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল কোনো কিছু একটা করা হচ্ছে।
স্কুলের স্টুডেন্টরা সারি সারি বসে ওরা প্র্যাকটিক্যাল করছে আর আমাকে হাত নাড়িয়ে সাড়া দিচ্ছে।